ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো মহাশিবরাত্রি, যেই দিনটির জন্য প্রায় প্রত্যেক হিন্দু মানুষেরাই অপেক্ষা করে থাকেন। আজকের দিনে প্রায় সকল নারী, পুরুষ, ছোট্ট শিশু এবং অবিবাহিত মেয়েরা নিজেদের মনের মনস্কামনা পূরণ করার জন্য মহাশিবরাত্রির উপবাস করে থাকেন। শিবরাত্রির ব্রত উপবাস তো সকলেই করে নেয়, কিন্তু অনেকেই জানে না শিবরাত্রির পরের দিন পারণ কিভাবে করতে হয় এবং পারণের সময় কি খেতে হয়। পারণের সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথি। সারা দেশ জুড়ে পালন করা হবে মহাশিবরাত্রি। মনে করা হয় শিব ঠাকুরের পুজো করার জন্য সবথেকে শ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রি। বলা হয় আজকের দিনেই শিব ও শক্তির মিলন ঘটেছিল। মহাশিবরাত্রির উৎসব দুটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। এই তিথিতে মহাদেব বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি মত অনুসারে মহাশিবরাত্রির দিনে ভগবান শিব প্রথমবার আবির্ভূত হন। শিবলিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিনই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শিবের আরাধনা করলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শিবরাত্রি পালনের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়। কথিত আছে, তিল মেশানো জলে স্নান সেরে শরীর ও আত্মা বিশুদ্ধি করে মহাশিবরাত্রির ব্রত পালন শুরু করতে হয়। সম্ভব হলে গঙ্গায় স্নান সারা উচিত। মহাশিবরাত্রির ব্রত পালন সহজ নয়। ব্রত পালনকারীকে উপোসের সময় কোনো রকম খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত। বিশেষ বিশেষ ক্ষেত্রে ফল খাওয়া ও দুধ পান করা যায়। তবে এই পুজোর কঠোর নিয়ম মেনে পালন করলে নির্জলা উপবাস রাখতে হয় সারাদিন। অনেকে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে জল ঢেলে নিজের ব্রত উপবাস ভঙ্গ করেন। আবার অনেকেই রয়েছেন যারা সকাল থেকে শুরু করে 4 প্রহরের পুজো শেষ না হওয়া পর্যন্ত উপবাস থাকেন এবং চার প্রহরে দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করে পুজো সম্পূর্ণ হওয়ার পরে প্রসাদ গ্রহণ করে নিজের পারণ সম্পূর্ণ করেন। সাধারণত নিয়ম অনুসারে চার প্রহরের পুজো শেষ হওয়ার পরেই পারণ করতে হয়, কিন্তু অনেকেই সারাদিন উপোস থাকতে পারেন না, তাই সকাল থেকে উপোস থেকে সন্ধ্যাবেলা পুজো করেই কিছু না কিছু খেয়ে নিজের উপবাস ব্রত ভঙ্গ করে নেন। তো বন্ধুরা, আপনারা সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা ব্রত ভাঙুন বা চার প্রহরের পুজো করে ব্রত ভাঙুন, সবার প্রথমে পারন মন্ত্র পাঠ করে ভগবানের প্রসাদ মুখে নিয়ে তারপরেই আপনারা উপবাস ব্রত ভঙ্গ করবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শিবরাত্রির ব্রতের পারণ আপনারা কিভাবে করবেন এবং পারণের সময় কখন শুরু হচ্ছে। মূলত চার প্রহরের পুজো শেষ হওয়ার পরে আপনারা পালন করতে পারেন। তো বন্ধুরা, এখন আপনারা পারণের সময়সূচি দেখে নিন। শিবরাত্রির পারণের সময় পরের দিন 9ই মার্চ শনিবার ভোর 6টা 37 মিনিট থেকে 2টা 43 মিনিটের মধ্যে পারণ সম্পূর্ণ করবেন। শিবরাত্রির দিন চার প্রহরের পুজো শেষ হওয়ার পর আবার স্নান করে শুদ্ধ বস্ত্রে ভগবানকে অন্ন ভোগ নিবেদন করুন এবং পারন মন্ত্র উচ্চারণ পূর্বক অন্নভোগ খেয়ে নিজের পারণ সম্পূর্ণ করুন। পারণের যেই সময় দেওয়া রয়েছে সেই সময়ের মধ্যেই অবশ্যই পারণ সম্পূর্ণ করবেন। বন্ধুরা, শিবরাত্রির পরের দিন অর্থাৎ পারণের দিন আপনারা চেষ্টা করবেন অসহায় এবং অভাবী ব্যক্তিদের কিছু দান দক্ষিণা করা বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। এত কিছু যদি সম্ভব না হয় তাহলে আপনারা এই দিন অভাবীদের অন্ন দান করতে পারেন, ব্রাহ্মণদের বাড়িতে ডেকে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারেন। পারণের দিন চেষ্টা করবেন প্রসাদ খাওয়ার পর আপনারা সারাদিন হালকা খাবারই খাবেন, কারণ আগের দিন সারাদিন উপোস থেকে পরের দিন মশলাদার খাবার বা আমিষ খাবার একদমই খাবেন না, তাতে আপনাদের শরীর অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।